Hello guys, very very good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখনও বাবানকে খাওয়ানো হয়নি, আজকে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, মানে যাচ্ছে আর কি। রান্না হয়ে গেছে। কি রান্না হলো? শুধু মাছের ঝোল হলো, আর কিছু করার মতো এখন আর সময় নেই। শুধু মাছের ঝোল আর ভাত করে নিলাম। তো চলো পটাপট বাবানকে একটু খাইয়ে দেই, অলরেডি টাইম হয়ে গেছে আমার ডিউটি যাওয়ার। আর আমি দুধলা খেয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই, রাখছি। হ্যালো ফ্রেন্ড, সেই সকালবেলা কথা হয়েছিল, তারপরে আর ব্লগটা করাই হয়নি। তো রান্না বসিয়ে দিলাম, বাজারে চলে এসেছি। চলো দেখি কি বাজার এলো। বড়া, কুরমা, আলু, ঝিঙ্গে,
এটা আমি পছন্দ করি না নাকি?
করলা, এটা কি,
ফুলকপি।
ফুলকপি, পটল, লঙ্কা, আর এসে ছোটো আলু। ছোটো আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু ভালো লাগে বলো। এই হলো বাজার। আর এসছে মাছ। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি, পটল সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। তো চলো মাছগুলোকে ভেজে নেই।
যাইতে না।
তো চলো মাছগুলো দিয়ে দেই। মা ও মা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা করব। মাছের ঝোল হবে মশলা দিয়ে।
একজন আসলো বিনা
মশলাটা হয়ে গেছে, আর একটু টমেটো কেটে নিয়েছি, চলো টমেটোটা দিয়ে দিই। মশলাটা দিয়ে দিব। চলো মশলার মধ্যে হালকা পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা দিয়েছি। তো চলো লবণ আর হলুদটা দিয়ে দিই। তো চলো মশলাটাকে কষিয়ে নিই।
এক।
তো মশলাটা কষানো হয়ে গেল। তো চলো একটু ঝোল দিয়ে দিই।
ঝোল দিয়ে দিলাম। তো চলো মাছ দিয়ে দিই। আজকে লেজার ঝোল হবে, লেজা। বাবান তো ভাজা মাছ। মাছের ঝোলটা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। পটল সেদ্ধ দিয়েছিলাম, পটল সেদ্ধটা মেখে নিয়েছি। তো চলো এবার ভাতটা বেড়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আকাশটা খারাপ। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো বাইরে কি বৃষ্টি নেমেছে, প্রচুর বৃষ্টি নেমেছে, হাওয়া উঠেছে, দেখো সেই বৃষ্টি হচ্ছে, ঘরে পুরো জল ঢুকে যাবে। দেখো বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে যে আরেকটু হলে মনে হয় ঘরেই জল ঢুকে যাবে। আর আকাশ খুব ডাকছে, দেখো ঘরে কতবার জল ই করলাম তাও চলে এসছে ঘরে, কতগুলো জল ফেলে দিলাম, প্রচণ্ড জল হয়ে গেছে চারপাশটা, দেখতে পাচ্ছ পুরো জলে জল হয়ে গেছে। খালি দুটো শর্ট ভিডিও করে নিলাম। আজকে তো আর এলবিতে আসতে পারলাম না, কারণ আকাশ খুব খারাপ, বৃষ্টি পড়ছে প্রচুর আর আকাশও খুব ডাকছে, সেই কারণে আজকে এলবিটা করতে পারলাম না, সবার কাছে দুঃখিত। তো কালকে আকাশ খারাপ থাক, ভালো থাকলে কালকে এলবিতে আসবো। তো আজকে দেরি করবো না, ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, সেই কারণে আজকে আমি ভাবলাম তাড়াতাড়ি আসবো এলবিতে, আর আজকেই আসতে পারলাম না, কী করা যাবে, কপাল খারাপ। তো চলো গুড নাইট। মনে হচ্ছে আজকে সারা রাতে বৃষ্টি হবে আর আমার ঘরে আজকে জল ঢুকেই যাবে মনে হচ্ছে। তো গুড নাইট, টাটা, ভালো থেকো, বাই।